আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি এই অত্যাচারীদের মন মানসিকতা বুঝতে পারছি না। ফিলিস্তিনি শিশুদেরকে হত্যা করা হচ্ছে, সেখানে বাচ্চারা তাদের মায়ের মৃতদেহের পাশে বসে আছে। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, কোনো খাবার নেই, পানি নেই, প্রত্যেকটা বিল্ডিং ধ্বংস করা হয়েছে। প্রচুর মানুষ রাতে রাস্তায় থাকছে বোমা পড়ার ভয়ে। তারা জানে না তারা কি করবে। এটা গাজা, এটা ফিলিস্তিন। আমি ইনস্টাগ্রামে নিরীহ মানুষের উপর করা অত্যাচারের এত ভিডিও দেখেছি যা দেখে আপনি ভেঙে পড়তে পারেন। একদিকে প্রত্যেক ধর্মের সেসব লোকেরা রয়েছে যারা এই অত্যাচার দেখে চুপ করে থাকতে পারছে না, আর তারা চিৎকার করছে ফ্রি প্যালেস্টাইন। অন্যদিকে অনেক রাষ্ট্র রয়েছে যা এই আন্দোলনকে প্রতিহত করছে। ভাবতে পারেন, কোরআন পুড়িয়ে আন্দোলন করার অনুমতি আছে, কিন্তু শিশুদের হত্যা বন্ধ করার জন্য আন্দোলন করার অনুমতি নেই। উদাহরণ হিসেবে ফ্রান্সে আপনি যদি গাজাবাসীদের অধিকারের পক্ষ নেন তাহলে আপনাকে বলা হবে জঙ্গি। আপনি যদি বলেন আমরা জার্মানিতে একটা প্রোটেস্ট ওয়াক করব, আপনাকে দেশচ্যুত করার হুমকি দেওয়া হবে। কেন? এটা কি মিথ্যে? হাজার হাজার নিরীহ ফিলিস্তিনি মানুষ কি আপনার চোখের সামনে মারা যাচ্ছে না? এটা কি কোনো মুভি? যেসব ফিলিস্তিনি মায়েদের আমরা দুঃখ করতে দেখছি তারা কি হলিউডের অভিনেত্রী? কেন আপনারা হাজার হাজার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বন্ধ করে দিচ্ছেন? তারা প্যালেস্টাইনের পক্ষ নিচ্ছে, কিন্তু তাদের সাথে হামাসের কোনো যোগসাজশ নেই। কেন তাদেরকে চুপ করিয়ে দিচ্ছেন? আপনাদের দাবি পশ্চিমে বাকস্বাধীনতা ও মতামতের স্বাধীনতা আছে। না, আপনারা শুধু আপনাদের মতামতের স্বাধীনতা চান। আমি কেবল একটা নিউজ রিপোর্ট পড়লাম, আমেরিকান সিনেট ইসরায়েলের পক্ষে ভোট দিয়েছে। ৯৭ জন সদস্যদের মধ্যে আপনি কি জানেন কয়জন বলেছে যে আমাদের ইসরায়েলকে সমর্থন করা উচিত নয়? ০। এখানে কি একজন মানুষেরও বিবেক নেই? এটি নিখুঁত শয়তানি। আমি ভেবেছিলাম ইবলিশই এতটা খারাপ হতে পারে, কিন্তু এখন আপনারা আমাকে দেখিয়ে দিয়েছেন যে একজন মানুষও ইবলিশকে অনুসরণ করে এমন খারাপ হতে পারে। আপনাদের কি মাথা নষ্ট হয়ে গিয়েছে? আপনাদের কি হৃদয় নেই? কেন আপনারা হার্ভার্ড ইউনিভার্সিটিতে যুদ্ধবন্ধের আন্দোলনকারী তরুণদের হুমকি দিচ্ছেন? আমি যখন ছোট ছিলাম তখন হলিউড বেশ পছন্দ করতাম, আর আমি আমেরিকা আর ইউরোপের দেশগুলো দেখে বেশ মুগ্ধ হতাম। আমি ভাবতাম তারা খুব ভালো, তারা মতামতের স্বাধীনতার মূল্য দেয়, তারা খুবই উন্নত, তাদের উন্নত নৈতিকতা রয়েছে। ভাবুন, তারা আমার কফি খাওয়ার স্ট্রটি কাগজ দিয়ে নাকি প্লাস্টিক দিয়ে বানানো সেটাও খেয়াল রাখছে, কারণ প্লাস্টিক পরিবেশের জন্য খুব ক্ষতিকর, তাই আমরা কাগজের ব্যবহার করি। কতটা মহৎ লোক আপনারা। আমার পশ্চিমা বিশ্ব নিয়ে পূর্বধারণা বদলে গেছে। সাম্প্রতিক হামলায় ৩০,০০০-এরও বেশি ফিলিস্তিনি নাগরিক মারা গেছে এবং আরও মারা যাচ্ছে। আপনারা কি সেই ওয়ার্ল্ড লিডার না যারা পুরো বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিলেন যখন চার্লি হ্যাবডোর ঘটনায় ১২ জন লোক মারা গিয়েছিল? আপনারা কি তখন পাশাপাশি পথ চলেননি? তখন সেই মৃত ১২ জন মানুষ ছিল, আর এখন এই ৩০,০০০ মানুষ কি তবে পশু? এই জন্যই কি আপনারা কেয়ার করছেন না? না, আপনারা পশু পাখির অধিকার রক্ষার ব্যাপারেও বেশ সংবেদনশীল। যদি মুসলিমরা 30,000 পশু পাখি হত্যা করত, তাহলে আপনারা তাদের গুঁড়িয়ে দিতেন। 30,000 মানুষ। আমাদের কথা যদি আপনার বিশ্বাস না হয়, আপনি আন্তর্জাতিক সংগঠনগুলোর পরিসংখ্যান দেখুন। পরিসংখ্যানে কি সেই সংখ্যাগুলো মিথ্যা বলছে? দুর্দশায় জর্জরিত মানুষদের ভিডিওগুলো কি হলিউডে বানানো হয়েছে, নাকি তারা প্রফেশনাল অভিনেতা? ওহ, আমি ভুলে গিয়েছি, আপনারা জানেন কিভাবে মানুষকে ভুল বোঝাতে হয়। আপনারা পার্ল হারবারের মতো মুভি বানান, পারমাণবিক বোমা নিক্ষেপ করেন, 2 লাখ মানুষকে হত্যা করেছেন, কিন্তু আপনারা আপনাদের নির্দোষ বলে দাবি করেন। আমাদের বড়রা আমাদের একটি পিঁপড়ার গল্প বলতেন। নমরুদ পর্বতের সমান বড় আগুন জ্বালিয়েছে। সে সেখানে ইব্রাহিম আলাইহিসসালামকে পুড়িয়ে ফেলতে চায়। সেই সময় সেখানে একটা পিঁপড়া এক ফোঁটা পানি নিয়ে যাচ্ছিল। তারা পিঁপড়াটিকে জিজ্ঞেস করল, এত বড় আগুন কি তোমার এই এক ফোঁটা পানিতে নিভে যাবে? তুমি কি করছো? পিঁপড়া উত্তর দিল, আমি জানি এটা নিভবে না। আমি দেখাতে চেয়েছি যে আমি কার পক্ষে আছি। যখন পশ্চিমা বিশ্বের কথা বলি তখন সবাই বিপক্ষে এটা বলছি না। আমি লাখ লাখ ইহুদি, খ্রিস্টান, নাস্তিক লোকেদের হত্যাকাণ্ডের বিপক্ষে কথা বলতে দেখেছি, কিন্তু যারা এই হামলাকে সমর্থন করে বা চুপ করে আছে তাদেরকে বলি, শিশুগুলোর রক্ত আপনার হাতেই রয়েছে। অবশ্যই আমাদের ভাই বোনদের উপর এই অত্যাচার আর নিপীড়ন 7ই অক্টোবরের পরেই শুরু হয়নি। ইসরায়েল রাষ্ট্রের উত্থানের পর থেকেই এই অত্যাচার ও নিপীড়ন চলে আসছে। আজ 75 বছর হয়ে গেল, আর আজও প্রত্যেক বছর ফিলিস্তিনি লোকেদের উপর ইসরায়েলি লোকেদের অত্যাচারের খবর দেখতে পাই। প্রত্যেক রমাদানে তারা জেরুজালেমে মসজিদ আল আকসায় মুসলিমদের উপর হামলা চালায়। এখানে একটা চার্ট রয়েছে যাতে 2008 থেকে 2020 সাল পর্যন্ত ইসরায়েলের করা হামলাগুলো দেখা যাচ্ছে। এখানে লেখা আছে প্রত্যেক বছর কত ক্ষয়ক্ষতি হয়েছে আর কোন দিকে হয়েছে। প্রত্যেক বছর হাজার হাজার ফিলিস্তিনি বিনা কারণে আহত হচ্ছে। 30,000 নিরীহ ফিলিস্তিনি লোকেরা 2018 সালে আহত হয়েছে। সেখানে নারী, শিশু ও বৃদ্ধ লোকেরাও ছিল। তো যারা ভাবছে আজকের হামলাগুলো ইসরায়েলের সেলফ ডিফেন্স পদক্ষেপ, তাদের বাস্তবতা দেখা উচিত। কারণ ইসরায়েল সাম্প্রতিক হামলার আগে থেকেই ফিলিস্তিনিদের উপর হামলা করেই আসছিল, আর পরিণাম হিসেবে আজ এই অবস্থা। সাম্প্রতিক ঘটনায় আমাদের 30,000 ভাই বোনেরা শহীদ হয়েছেন এবং প্রায় 80,000 আহত হয়েছেন। আমি আপনাদের এই সংখ্যাগুলো বলছি, কিন্তু আপনারা ভিডিও দেখাকালীন সময় এই সংখ্যাগুলো বাড়তেও পারে। তো এখন উপায়? পরবর্তীতে কি হবে? জেরুজালেমে এই ঘটনাগুলো কতদিন চলবে? মুসলিমরা যখন শত শত বছর শাসন করেছে তখনকার মতো শান্তিময় পরিবেশ কি আর পাওয়া যাবে না? এ সকল প্রশ্ন যদি আপনার মাথায় আসে তাহলে আপনাকে একটা প্রশ্ন করি, ইসরায়েলের জনসংখ্যা কত? 1 কোটিরও কম। আর পৃথিবীতে মুসলিমদের জনসংখ্যা কত? 200 কোটি। আমরা তাদের থেকে সংখ্যায় 200 গুণ বেশি, কিন্তু কোন কারণে আমরা কিছুই করতে পারছি না। যদি প্রশ্ন করেন যে আমরা এই অবস্থায় কিভাবে পৌঁছলাম, এর উত্তর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত শত বছর আগেই দিয়ে গিয়েছেন। তিনি বলেছেন, শীঘ্রই মানুষ একে অপরকে তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য দাওয়াত দিবে, যেভাবে মানুষ একে অপরকে খাবারের জন্য দাওয়াত দেয়। একজন জিজ্ঞেস করল, সেটা কি আমাদের সংখ্যায় কম থাকার কারণে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, না, তোমরা সংখ্যায় অনেক থাকবে, কিন্তু তোমরা সমুদ্রে ভাসমান ফেনার মতো থাকবে, আর আল্লাহ তোমাদের শত্রুর অন্তর থেকে তোমাদের ভয় ছিনিয়ে নেবেন আর তোমাদের মনে ওয়াহান সৃষ্টি করবেন।
একজন জিজ্ঞেস করল, ওয়াহান কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, দুনিয়ার প্রতি ভালোবাসা আর মৃত্যুকে অপছন্দ করা। তারা কায়িকভাবে প্যালেস্টাইনে অত্যাচার চালাচ্ছে আর 200 কোটি অন্যান্য মুসলিমদেরকে মানসিকভাবে অত্যাচার করছে। এটাই সমস্যার মূল উৎস। তারা আমাদের আত্মা, হৃদয় দখল করে ফেলেছে। হয়তো আপনাকেও দখল করে ফেলা হয়েছে ভাই। আপনি ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন এবং বলছেন ফ্রি প্যালেস্টাইন, জেরুজালেমকে মুক্ত করো, আল কুদুসকে মুক্ত করো, কিন্তু আপনি সালাতের আদেশ অমান্য করছেন যা জেরুজালেমের মিরাজ থেকে এসেছিল। আপনি যে স্লোগানগুলো বলছেন তা কতটুকু আন্তরিক? আপনি বলছেন মসজিদ আল আকসা, কিন্তু আপনি লোন নিচ্ছেন সুদভিত্তিক ব্যাংকিং সিস্টেম থেকে যা ইসরায়েল নিয়ন্ত্রণ করে। আপনি তাদের বাড়ি গাড়ি কেনার টাকা করে দিচ্ছেন। আমরা আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে দুনিয়া ভিত্তিক হয়ে গেছি। যা আমরা দেখি, যা আমরা বলি, আমাদের সম্পর্ক, আমরা কিভাবে আমাদের সময় কাটাচ্ছি, আমাদের জীবনের অনেক জিনিসই আমাদেরকে আল্লাহ থেকে দূরে নিয়ে যাচ্ছে। কেন ভাই? কেন বোন? কেন আপনি মৃত্যু আপনাকে জাগিয়ে তোলার আগেই জেগে উঠছেন না? আপনি কি বুঝতে পারছেন না যে আমরা ধর্মচর্চা না করে সেই অনুযায়ী না চলে আমাদের অত্যাচারীদের শক্তি যোগাচ্ছি, নিজেদেরকে দুর্বল করে ফেলছি? এই একই সত্যটি একজন জাপানিজ কমান্ডার অনেক আগে বলে গিয়েছেন। তিনি আমাদের ইতিহাসকে বিশ্লেষণ করেছিলেন। তিনি বলেছেন, ইতিহাস সাক্ষী, মুসলিমরা যত তাদের ধর্মের সত্যতা ও শক্তি অনুসারে জীবন পরিচালনা করেছে তারা তত উন্নত হয়েছে। অন্যদিকে ইতিহাসে আরও দেখায় যে যতই মুসলিমেরা ইসলামের সত্যিকার মূল্যবোধ থেকে দূরে সরে গিয়েছে তারা ততই ভীতু আর অবহেলিত হয়েছে এবং নানা রকমের দুর্যোগ আর পরাজয়ের মুখোমুখি হয়েছে। আমরা যত আমাদের ধর্মকে আঁকড়ে ধরেছিলাম, যতই চর্চা করেছিলাম, ততই শক্তিশালী হয়ে উঠেছিলাম। আর আমরা যত আমাদের ধর্ম থেকে দূরে সরে গিয়েছি আমরা ততই দুর্বল হয়ে গেছি। এটাই সমস্যার মূল উৎস এবং একই সাথে সমস্যার সমাধানও বটে। মনে মনে আপনি হয়তো নিজেকে জিজ্ঞেস করতে পারেন, আমি কি করতে পারি? এই পরিস্থিতিকে সহজ করার জন্য আমি কি কিছু করতে পারি? ভাই ও বোনেরা, নিজেদের ধর্ম চর্চা করুন, নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি নামাজ পড়ছি? আপনার জীবনযাত্রা চেক করে বলুন যে সেখানে হারাম জিনিস আছে কিনা। হয়তো আপনি বলতে পারেন, আমি এসব বিষয়ে খেয়াল রাখি, আমি সালাত আদায় করি, আর কি করতে পারি? ভাই, আপনি যেটাই করতে পারেন সেটাই করুন। আপনার কাজের ক্ষেত্র কি? ভিডিও এডিট বা ফটোশপ পারেন? আপনি কি প্রযুক্তিতে দক্ষ বা একজন প্রোগ্রামার? আপনি যেটাতেই পারদর্শী সেটা যতটুকু সম্ভব উত্তম পন্থায় কাজে লাগান। তারপর ভাবুন, আমি আমার দক্ষতাটা ইসলামের সেবায় কিভাবে কাজে লাগাতে পারি। আর যখন মানুষ আপনাকে দেখবে তখন আপনার জীবনে ইসলামের প্রভাব তাদের দেখতে দিন। যদি আপনার আশেপাশে এমন মানুষ থাকে যারা ইসলামকে প্রত্যাখ্যান করছে, একবার ভেবে দেখুন, যদি কেউ বলে ইসলাম অযৌক্তিক, আমি কি তাদের উত্তর দিতে পারব? আমি কি ইসলামের সত্যতা প্রমাণ করতে পারব? যদি আপনার উত্তর হ্যাঁ নিশ্চিত না হয় তাহলে সমস্যা আছে। আমি আপনাদের বলছি না যে আপনাকে আগের দিনের মতো জ্ঞান অর্জন করতে যাত্রা করতে হবে। উদাহরণ হিসেবে আমরা একটি ইউটিউব চ্যানেল শুরু করেছি। প্রতিদিন আমরা লক্ষ লক্ষ মানুষের হৃদয় ছুঁয়ে যাচ্ছি। টুয়ার্ডস ইটার্নিটি আমার চ্যানেল নয়, এটা উম্মাহদের চ্যানেল। এখানে আপনাদের মতোই অনেক ভাই বোনেরা আছেন যারা এই কাজে অংশগ্রহণ করেছে।
আপনার ভাবা উচিত আমি কিভাবে নাস্তিকদের প্রশ্নের উত্তর দিব, আমি কিভাবে ইসলামকে প্রমাণ করব। এই ভিডিওগুলো দেখুন এবং শিখুন, কিন্তু দয়া করে আপনি যেমন আছেন তেমনই থাকবেন না। কারণ যদি আমরা এভাবেই থেকে যাই, আমরা আমাদের পজিশন বজায় না রাখি, আমরা আসলে ক্রমাগত পেছন দিকে সরে যাচ্ছি। যদি আমার এই মানসিকতা থাকে, যদি অন্যদেরকে এই মানসিকতা অর্জনে সাহায্য করতে পারি, তাহলে আমাদের উদ্দেশ্য অর্জিত হবে। তখন আমাদের ফ্রি জেরুজালেম, ফ্রি প্যালেস্টাইন, মসজিদুল আকসা এই কথাগুলোতে আন্তরিকতা থাকবে। তখনই আমরা একটি প্রভাব ফেলতে পারব। তখন ইসরায়েল বা অন্য কেউই পৃথিবীর কোনো মুসলিমকেই ছোঁয়ারও সাহস পাবে না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তারা তাদের মুখের ফুৎকারে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তার নূরকে পরিপূর্ণ করবেনই, যদিও কাফিররা তা অপছন্দ করে। ভাই, আল্লাহ তার নূরকে পরিপূর্ণ করবেনই, কিন্তু আপনি তখন কোথায় থাকবেন? আপনি কি এমন কেউ হবেন যে এখানে অংশগ্রহণ করবে, বা আপনি একজন সাধারণ মানুষ হয়ে থাকবেন যে শুধু নিজের কথাই ভাববে? ভাবুন, যখন আমরা সেই ভালো দিনগুলো দেখব, তখন কি আপনি সক্রিয়ভাবে তাতে অংশ নেবেন, নাকি আপনি সেই ভালো জিনিসগুলো শুধু টিভিতে দেখবেন আর বলবেন মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ বোন? আপনি কোন দলে থাকতে চান? আমরা যখন ভিডিওটি শেষ করছি, ভাই সাবির আমাকে একটি ঘোষণা দিতে বললেন। এখানে অনেক ভাই ও বোনেরা আছেন যারা কিছু করতে চান, যারা দাওয়াত দিতে চান, যারা ইসলামের ব্যাপারে শিখতে চান। আর আমাদের অনেক প্রোগ্রাম রয়েছে, দাওয়াতি স্কুল রয়েছে, কিছু অনলাইনে আছে, কিছু সরাসরি করতে হয়। যদি আপনি আপনার ইসলামিক জ্ঞান উন্নত করতে চান আর এই টিমের অংশ হতে চান, তাহলে আপনি টুয়ার্ডস ইটারনিটির ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে মেসেজ করতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন।